আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। আর দেখেছো যে আমি কাদেরকে সামনে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, বিল্লি। জানো তো যেই চোখ যেই ঘরের দিকে চোখ পড়লো দেখছি যে বিল্লি দুটো এইরকমভাবে বিছানায় দিব্যি কি সুন্দর শুয়ে আছে। দেখো পা দুটো উঁচু করে, আমার দেখে তো কি হাসি লাগছে। আমি আবার একটা ক্লিপস রেখেই দিলাম। দেখো না, এরা কিন্তু একটুও টের পায়নি, জানো কি ডিপ ঘুম ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আজকে বাড়িতে এসেছে দেশি মাছ, আর এই মাছ কিন্তু একটু কলা আলু দিয়ে ঝোল করলে আর কোনো কিছু লাগেই না, এত ভালো লাগে এই সমস্ত মাছ। তো এই দেখো মা এখন সকালবেলা কেটে নিচ্ছে আজকে দেশি মাছ।
আমগুলো তাহলে পরশু দিন কাটলে পারলেই
আর এই মাছে না কাটা থাকে, ওই যে ট্যাংরা মাছ আছে,
আজকে আজকে পারো, নাহলে আমি বাড়ি থাকবো না, ওই
পাকবে তো।
তারপরে শিং আছে, এই সমস্ত কিছু।
দিন থাকবে না। কালকে পারলে ভালো হতো, তুমি চলে গেলে তখন চলে গেলেও তার অনেক পরে বলছে।
দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এই আর কি মাছগুলো এসেছে, আর বিল্লিগুলোর তো মজা। আর এদিকে আমাদের চালুবাবু তো এখানে শুয়ে আছে, গরমের সময় কি অবস্থা বলো। ওই যে একটা আমের আঠি দেখলে না, আর প্রসাদের ওটা, ও আমের আঠি খেতে খুব ভালোবাসে জানো। তারপরে আমি না কিছুক্ষণ পর চলে আসলাম একটু আম গাছতলায়। কেন জানো, মা আজকে বলছে যে আমগুলো নাকি পেড়ে রাখতে, কেননা হনুমানে খুব জ্বালাচ্ছে। এই বাড়িতে যদি একটুখানির জন্য না থাকা হয়, হনুমানের যে কটা আম আছে সব পেড়ে নিয়ে চলে যাবে।
গাছের মা এ আবার উঠবো, এই দেখো, এই দেখো
আর আমি দু একটা আম পাড়তে না পারতে যে আম গাছে হাত দিয়েছি, আর এই দেখো এরা দুজন ছিল ঘরে, টের পেয়েছে সোজা উঠে আম গাছে।
কে কত উপরে উঠতে পারে, ওই দেখো এবার
আমি আম গাছে হাত দিয়েছি, ওদের উঠতে হবে।
আম গাছে হাত দিয়েছে দেখে ওরা উঠলো না।
দেখো কি ভালো লাগছে দেখতে, দুটোতে কি সুন্দর খেলা করছে দেখো, পুরো মানুষের বাচ্চার মতো। তো দেখো হাত দিয়ে তো নাগাল পেলাম এই কটা আম, তারপরে চেয়ারে উঠে উঠে পারতে হবে আম, যে কটা পাওয়া যায় আর কি নিচের থেকে। তারপরে দেখি অন্য কোনো ব্যবস্থা করা যায় কি। তবে যে দেখা যাক কতগুলো আম পাড়া হয়, কারণ মা বলেছে সব আম পাড়তে, ওই দু একটা দু একটা রেখে দিতে, একটু ছোটো ছোটো যেগুলো আছে সেগুলো। তো দেখি কি করা যায়। তো এই দেখো এখন চেয়ারটা নিয়ে কিন্তু আমগুলো পাড়া শুরু করলাম। আর আমি একটু টিপে টিপে দেখছি যে নরম হচ্ছে কি নরম হচ্ছে কি। এর মধ্যে না দু একটা আম আবার একটু নরম নরমও আছে না, ওই যে দেখালাম না যেগুলো, তার মধ্যে বেশ ভালো। বাড়িতে গাছ থাকলে যে কোনো গাছে, যে কোনো ফল গাছই হোক না কেন, থাকলে এরকম যখন ইচ্ছা হয় পেরে পেরে খাওয়ার একটা কিন্তু মজাই আলাদা। তো আমাদের এই গাছের আম হচ্ছে আঠির আম, এত সুন্দর মিষ্টি কি বলবো, কাঁচাতেও মিষ্টি আবার পাকাতেও। দেখেছো কতগুলো আম পারলাম কথা বলতে বলতে। জানো তো আমি গাছে উঠেছিলাম, গাছে উঠে তারপরে চালে উঠলাম, উঠে আম পারলাম, পেরে দেখো নামে নামালাম, এতগুলো আম পেড়ে নিয়ে আসলাম। এখনও গাছে আম আছে, এখন ওই বোটাগুলো ছাড়িয়ে রাখছি, কারণ ওই যে কষগুলো বার করার জন্য এই ঘরে নিয়ে এসে মা বললো তাহলে ওই ঘরে রাখো। তো এই দেখো এখন এই ঘরে এসে এই আমগুলো একটু সাজিয়ে সাজিয়ে রাখছি। আর হাতে করে পাড়া আম তো যেন মনে হচ্ছে একটু সুন্দর করে সাজিয়ে রাখি, এই করছি জানো তো, কি ভালো লাগছে। আর এর মধ্যে অনেকগুলো দশ বারোটা আম পাকা আছে, দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছি। অনেকগুলো আমি হলো বত্রিশ তেত্রিশটা আম পেরেছি, আর এগুলো হচ্ছে পাকা।
এই দেখো এখন চলে আসলাম লেবু তলায়, কারণ দিদি এসেছে, তো দিদিকে কটা লেবু দেওয়া হবে সেই জন্য আর কি আসলাম। মা সকালে আজকে অনেকগুলো লেবু তুলেছে জানো, ভালোই হলো লেবুগুলো খাওয়া হচ্ছে, নয়তো আর কটা দিন পরে পেকে যাবে আর নষ্ট হবে পড়ে পড়ে। বেশ কটা লেবু তুলে নিই আটটা দশটা মতো। জানো তো ভাবলাম যে লেবু তুলবো, হাতে করে তুলি বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে মনে হলো না বাইরের দিকে লেবুগুলো তো মোটামুটি হাতে যেগুলো নাগাল পাওয়া যায় সেগুলো তো তোলা হয়, আর যেগুলো রয়েছে একটু ছোটো ছোটো ওই ভিতর সাইডে প্লাস উপরের লেবুগুলো আবার একটু বড় বড়, তো একটা লগা দিয়ে আবার পেরে নিলাম।
এই দেখো।
আরে দেখো বিড়ালগুলো কি করছে বলো তো, বাবা সবে বাজার থেকে বাড়ি আসলো আর মাছের এ অনেক জিনিস নিয়ে এসেছে, এটা সেটা নিয়ে এসেছে, তো সেগুলো আর কি বিড়ালকে দিল। জানো তো তোমাদের সামনে সেই এসেছিলাম সকালবেলা, আর দেখতে দেখতে অনেক বেজে গেল, এখন বাজে একটা ষোলো। আর একটা ষোলোর সময় আমার কাজ এখনো কমপ্লিট হলো না, আমার মাথা যন্ত্রণা করছে আজকে এত, বুঝতে পারছি না কেন। মাথা যন্ত্রণার প্রবলেমটা আমার মাঝে মাঝেই হয়, মানে একটু যদি ঠান্ডা লাগে না অন্য কোনো রকমভাবে কিছু বোঝা যায় না, শুধুমাত্র মাথা যন্ত্রণার মাধ্যমে বোঝা যায় যে হ্যাঁ আমার ঠান্ডা লেগেছে। আজকে না আমাদের একটা নেমন্তন্ন আছে, তো সেখানে যেতে হবে। তবে অর্পণ আড়ত থেকে আজকে অনেক তাড়াতাড়ি এসেছে, অনেক তাড়াতাড়ি বলতে এক সাড়ে এগারোটা বারোটা, হ্যাঁ বারোটা নাগাদ এসেছিল। এসে না আবার বেরোতে হয়েছে ওকে, ওর হাতে প্রচুর কাজ নিয়েও বেরিয়েছে। ও পরপর পরপর অনেকগুলো কাজ আমাকে বললো, বললো আসার পরে আবার আমাকে যেতে হবে ওদের বাড়ি ওদের বাড়ি, দু জায়গায় নেমন্তন্ন আছে অর্পণের, আমার এক জায়গায়। তো সেখানেই যাবো একটু পরে, ও আসুক দেখা যাক। দুপুরে নেমন্তন্ন, কিন্তু কটার সময় গিয়ে পৌঁছাবো বুঝতে পারছি না, কারণ ও গেছে অনেকগুলো হাতে কাজ নেই, সেগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত মনে হয় না ফিরবে। তো ফিরুক তারপরে রেডি হব, আর তোমাদেরকে তো চেষ্টা করব দেখানোর। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এখন কটা দিন খুব চাপের মধ্যে থাকবো, কেন জানো? কারণ এই যে এখানে কাজ করছি এখন ঠিক আছে, আবার দুটো দিন পরে আমার দিদির বাড়ি যেতে হবে, ওখানে আমাকে বেশ কটা দিন থাকতে হবে। আর বুঝতেই পারছো দিদিদের বাড়ি একটা প্রোগ্রাম অনুষ্ঠান রয়েছে, তো সেই কারণে আর কি সবাই মিলে বলেছে দীপা তুই চলে আসবি, তুই চলে আসবি, তুই চলে আসবি, এই করে করে। তো দেখা যাক এখন আমি কখন কবে মানে গিয়ে পৌঁছাই এখনো ঠিক নেই। সামনেই বিয়ে, আর মাত্র কটা দিন। কম্পিউটারের কাজটা সবে শেষ করলাম, স্নান করা হয়নি জানো, স্নান করতে হবে। আজকে কোনো কাজই করি না আমি, কোনো কাজ না, না ঘর বারান্দা, মানে ঘর বারান্দা তো প্রতিদিনই মোছা হয়, বারান্দাটা না ঘর টরগুলো, তো আজকে বারান্দাটাও ঠিকঠাক করে পরিষ্কার করা হয়নি জানো।
সকালবেলা আম পাড়ার পরে না এত গরম লেগেছে, এত গরম লেগেছে, পুরো আমার নাইটে একদম ভিজে চাপচুপ হয়ে গেছিলো। উপরে এসে আবার চেঞ্জ করলাম, চেঞ্জ করে অন্য একটা জামা পরে আমি আমার ঘ মানে আমার কাজটা কমপ্লিট করলাম। করে এই দেখো আবার সেই চাললি না হিসু করে রেখেছে ওই সিঁড়ির মিডিলে, জানো তো। ওই স্নান করতে যাওয়ার আগে সারা ঘর বারান্দা সব কিছু আবার মুছে ফেললাম। তো মা বললো তাহলে মোছো, ঘর টরগুলো মুছেই ফেলো। তো এই দেখো মুছে ফেললাম। ভাবছিলাম যে আজকে আর মুছবো না, আজকে আর ভালো লাগছে না গরমের মধ্যে। তো একবার স্নান যতক্ষণ করতে যাবো, তো আর এদিকে মাও বললো, তো আমি এখানে মুছেই নিলাম ঘর টরগুলো। মা ঝাড় দিতে বলছে, না মুছেই নি, ঝাড় দেওয়া থেকে আমার তাড়াতাড়ি মোছা হয়ে যাবে। দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, প্লাস সিঁড়িগুলো একটু মুছে নেবো, এই করছি আর কি। অনেকক্ষণ থেকে মোছা হচ্ছে, ওই সাইডে তো মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন সিঁড়িতে আসলাম। আর সিঁড়ির ওই মিডিলে চালি করেছে হিসু, তো ওটা তো পরিষ্কার করতেই লাগবে স্নান করার আগে, তো সেই জন্যই আর কি। এই সমস্ত কিছু করার পরে তারপরে আমি একটু স্নান করে নেবো, জানো তো। স্নান করে নিলে বাবা একটু বাঁচোয়া। সকালের থেকে কাজকর্ম যা ছিল সেগুলো তো কমপ্লিট হয়েছেই, আমার কাজও কমপ্লিট হয়েছে, তারপরে একটু রিল্যাক্স করতে পারবো। তাই দেখো এখন এখানটা একটু মুছে নিই, একবার মুছলে তো হবে না, দুই তিনবার করে মুছে নিতে হবে। গুড়গুড় করে আসছি আর যাচ্ছি, এই করছি। চলো আজকে আর নিচে পর্যন্ত যাচ্ছি না, এই পর্যন্তই মুছবো, মুছে নিয়ে তারপরে তাড়াহুড়ো করে একটু স্নান করতে হবে।
দেখো এখন আমার স্নান করার পালা, জল ভর্তি আছে, জল ভর্তি আছে, এখন স্নান করে নেবো, তারপরে খাওয়া দাওয়া সারবো। করে ফেলেছে একদম। আসলে কি বলতো, ওই যে হ্যাঁ, কি জানো, ও তুলসী গাছের পাতাগুলো না এই যে নিচে পড়ে পড়ে এত নোংরা হয়ে থাকে এই জায়গাটা।
ওই দেখো অর্পণবাবু একটুর জন্য বাড়ি এসেছে, তবে এক্ষুনি আবার বেরোবে। ও আসলো, সে একটা অ্যাপ্লিকেশন লিখছে, এটা লিখে তারপরে আবার বেরোবে, এক্ষুনি বেরোবে। ও জাস্ট কিছুক্ষণের জন্য এসেছে, গরমে বললো একটু রেস্ট নিয়ে যায়। অনেক জায়গায় গেছে আজকে, বললাম না অনেক ব্যস্ত। দেখো আমার এদিকে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন তুলসী গাছটাতে না জলও দেওয়া দরকার। তো দেখো তুলসী গাছ দুটো রয়েছে উপরে, তো জল দিয়ে দিচ্ছে। আর এই যা সাংঘাতিক গরম, দুবেলা করে জল দিতে হচ্ছে, তাও তো এই জায়গাটা রোদই লাগে না, রোদের তাপে এই অবস্থা। ভাবো তাহলে ছাদের গাছগুলোর কি অবস্থা হয়।
এই দেখো দুপুরবেলা, আর ওই সেই বলেছিলাম নেমন্তন্ন আছে, আজকে আছে সাধের নেমন্তন্ন, তো সেটাতে যাচ্ছি আমি অর্পণ, আর অর্পণ আবার আমাকে রেখে আরেকটা শ্রাদ্ধ নেমন্তন্ন আছে, সেটাতে যাবে অর্পণ একা। তো এই মোটামুটি রেডি হলাম। অর্পণ সবে মাত্র বাড়ি ঢুকলো, ও খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছে আজকে সারাটা দিন, একদম সে ভোর পাঁচটা থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত ছেলেটা রেস্ট পায়নি। ও তো এসে পর্যন্ত বলছে চলো চলো, আমি দু মিনিট রেস্ট নাও, রেস্ট নাও, তারপরে চলো। ও বলছে না আমি একবারে রেস্ট নেব। তো এখন এই যে আমরা বেরোচ্ছি, এই দেখো রেডি হলাম, তাহলে চলো।
অর্পণ।
জানো তো এত গরম পড়েছে, কী যে পরবো সেটাই বুঝে উঠতে পারছিলাম। শাড়ি তো একটা পরতেই হবে, তো সেরকম একটা শাড়ি পরে নিলাম আর নর্মাল একটা খোপা বেঁধে নিলাম, এই আর কি। তো চলো এখন তো যাওয়া যাক, গরমে আর ভালো লাগছে না, সাজতে গুজতে কি ইচ্ছা করে বলো? যেটুকু না হলে না সেটুকু। এখন আমরা কিন্তু অনেকক্ষণ আগেই বেরিয়েছি, আর আমাদের বাড়ির থেকে অর্পণের বন্ধুর বাড়ি খুব বেশি দূরে নয়, ওই এখান থেকে তো মাঝে মাঝে যাওয়া হয় আমাদের। তো দেখো চলে আসলাম, আজকে হচ্ছে সাধের অনুষ্ঠান, তো ওই অর্পণের বন্ধুর বউয়ের স্বাদ আজকে, তো সেই জন্য আর কি আসা। দেখো অর্পণ আবার ওয়েট করছিল ওর আরও সমস্ত বন্ধুরা আসার জন্য, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে দেখলাম যে না একজন এসেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দুই তিন মিনিট মতো দাঁড়িয়ে। তারপর আর কি যে গিফটটা নিয়ে এসেছিলাম যার স্বাদ তার হাতে দিলাম, দিয়ে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন গল্প করছি সবাই মিলে, শুধু আমি একা নয় আর যারা যারা এসেছে সবাই। বেলা ভালোই হয়েছে। আর এই হচ্ছে বাপ্পা আর বাপ্পার বউয়েরই আজকে সাধ। চলো আমরা অনেকক্ষণ কথা বলার পর একটু খাওয়ার এখানে আসলাম। আর জানো তো ঘরের থেকে খাওয়ার প্যান্ডেলে অনেকটাই ঠান্ডা আছে, অতটা গরম কিন্তু লাগছে না, যে দরদর করে ঘামা বা কিছু সেই ব্যাপারটা কিন্তু আসছে না। এখানে বসে আছে বেশ ভালোই লাগছে। আর আমরা দুজনে দুজনে নানা রকম গল্প, দুজন না সামনে অর্পণার এক বন্ধু আছে, ওই সব একসাথে সব গল্প করতে করতে বেশ ভালো টাইম কেটে গেল। তারপরে চলে আসলো আমাদের ভাতের প্লেট, ভাত খাওয়াটা কমপ্লিট হয়ে গেল। এই যে সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। আর সাধের অনুষ্ঠান কি দেখাবো বলো, অনুষ্ঠান তো আর কিছু দেখাতে পারলাম না, কারণ ওই সমস্ত ঘটনা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এখন এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা এখানে সবাই মিলে গুলতানি মারছি। তার বাদে আরও যারা সবাই ছিল সবাই এক এক করে আসলো, আসার পর তারপরে এই যে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোবো। তো এই তো বাড়ির সামনে এখানে দাঁড়িয়ে আছি, তারপরে আবার রাস্তার উপরে গিয়ে দাঁড়ালাম, রাস্তার ওইখানে এসে চোখে পড়লো এই কাঁঠাল গাছটা, এত বড় কাঁঠাল গাছটা কাঁঠালও হয়েছে অনেক, বেশ দেখতে ভালো লাগছিলো। বাড়িটা কি সুন্দর ছায়া, যেন সারা বাড়ি গাছে ভর্তি, বেশ সুন্দর ছায়া, খুব ভালো লাগছিলো। আর তারপরে দেখো দেখতে দেখতে বিকালও হয়ে গেছে, আমরা এখন চলে আসলাম বাড়িতে। বাবা ওইদিকে খাতার কাজ করছে, আর যাই আর সেরকম কোনো কাজকর্ম নেই। বাড়িতে পৌঁছে গেলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। গরমে আর কি বলবো বলো, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।